হ্যালো গাইস, গিয়েছিলাম আমি আজ গফরগাঁওয়ের মেলায়। সেখানে গিয়ে দেখি মেয়ে মানুষের কোনো অভাব নাই। দুঃখের বিষয়, একটাও মেয়ে সিঙ্গেল নাই। মেলায় থাকা স্টলের কথা কি বলবো ভাই, মেয়ে দেখতে দেখতে স্টলেই দেখা হয় নাই। মেলায় থাকা বেশিরভাগ মেয়েরা পরেছে শাড়ি, দিয়েছে মুখে 5 কেজি আটা। সত্যিই ভাই, লাগতেছে তাদের জাকা নাকা। গফরগাঁয়ের মাইয়া তোমরা এমনিতেই পরি, আরও পরেছে শাড়ি, কেন মারলে আটা? আমরা তো দেখতে চাই তোমাদের আসল চেহারাটা।
अभी मजा आएगा ना।
যাই হোক, গতকাল গফরগাঁও এসে ভিড়ের কারণে আটা কিনতে পারি নাই, মাত্র বুঝলাম আটার জন্য এত ভিড় কেন ছিল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এত এত মেয়ের মাঝে ভাব ধরেছিলাম শাহরুখ খানের মতো করে, দুঃখের বিষয় কেউ দেখেনি আমাকে। যাই হোক, সুন্দর মাইয়া দেখে যতই পিছে পিছে যাই, গিয়ে দেখি তার পিছে আমার থেকে সিনিয়র ভাইয়ার অভাব নাই। যাই হোক, ছোট মানুষ আমি, বড় কিছুর মাঝে নাই নাই যাই। আমি আবার ভালো মানুষ, কারো খারাপ বলি না, তাই যারেই দেখি তারই প্রেমে পড়ি। বলতে গেলে আমার তারে মনের কথা, যাইয়া দেখি তাহার লগে তার বাতার খাড়া। যাই হোক, এসে পড়েছি এক বুক কষ্ট নিয়ে, হাজারো বেডির ভিড়ে আজও পেলাম না তারে।